স্বামী স্ত্রী দুইজন সরকারি চাকরিজীবী, দুজনের বেতনও প্রায় সমান সমান, তাই অহংকার বোধ সমান, কেউ কারো চাইতে কোনো অংশে কম না। এক রাত্রে স্ত্রী তার স্বামীকে বলল, এই মশারিটা একটু টানাও তো। স্বামী বলল, তুমি নিজে টানাতে পারো না? এটা নিয়ে তাদের মধ্যে শুরু হলো তর্কাতর্কি। শেষমেশ স্ত্রী বলল, ঠিক আছে, যে আগে কথা বলবে সেই মশারি টানাবে। যেই কথা সেই কাজ। স্বামী আর স্ত্রী দুইজনে একেবারে চুপচাপ বিছানার পাশাপাশি শুয়ে আছে, কেউ কোনো কথা বলছে না। রাত যখন গভীর হলো, এমন সময় সেই ঘরের মধ্যে ঢুকে পড়ল একজন চোর এবং ঘরের সকল জিনিসপত্র নিয়ে বাইরে বেরিয়ে গেল। স্বামী আর স্ত্রী সব কিছু দেখছে, কিন্তু কেউ কোনো কথা বলছে না মশারি টানার ভয়ে। কিছুক্ষণ পর সেই চোর আবার ঘরের ভিতরে ঢুকলো এবং খুঁজে পেল স্ত্রীর মেকআপ বক্স। বক্সটা চোর নিয়ে যখনই বেরিয়ে যাবে, তখন স্ত্রী চিৎকার করে।